বর্তমান বাস্তবতা: রাজপ্রাসাদের মতো বড় বাড়ি, অথচ পরিবার নেই। ব্যাংক ব্যালেন্স প্রচুর, কিন্তু মনে শান্তি নাই। ঝুড়ি ভরা ডিগ্রি, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি, অথচ সময়ের অভাব। ফেসবুকে প্রচুর বন্ধু, কিন্তু বিপদে খোঁজ নেওয়ার মতো কেউ নেই। কেউ আপনাকে হিংসা করলে এই একটি কাজ করবেন, তার সামনে রোজ হাসবেন, নিজেকে খুশি দেখাবেন, দেখবেন এতেই সে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। মানুষ কিভাবে গরিব হতেই থাকে? নাম্বার 1, নিয়মিত টাকা সঞ্চয় না করলে। নাম্বার 2, ধনীদের মতো খরচ করলে। নাম্বার 3, ঋণের চক্রাজালে পড়ে গেলে। নাম্বার 4, সব সময় আনন্দ ফুর্তি করলে। নাম্বার 5, কখনো বিনিয়োগ না করলে। নাম্বার 6, উপার্জন বাড়ানো না শিখলে। মা ছাড়া বাবার বাড়ি আর স্বামী ছাড়া শ্বশুর বাড়িতে থাকা যে কতটা কষ্টের, সেটা শুধুমাত্র একটা মেয়েই জানে। যার পরিবারে সাপোর্ট করার মতন কেউ থাকে না, সেই মানুষটাই বোঝে এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কত কঠিন। একটি বীজ কোনো শব্দ ছাড়াই বড় হয়, কিন্তু একটা বড় গাছ ভেঙে পড়লে জোরে শব্দ হয়। ধ্বংসের শব্দ আছে, কিন্তু সৃষ্টি শান্ত। তাই নিঃশব্দে বেড়ে উঠে সবাইকে চমকে দাও। তিন ধরনের মানুষের কপালে দুঃখ লেগেই থাকে সব সময়। নাম্বার 1, যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। নাম্বার 2, যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী হয়। নাম্বার 3, যারা সব সময় অন্যজন কষ্ট পাবে ভেবে কখনো কাউকে কিছু বলতে পারে না। ভুল করেও স্ত্রীকে এই 5টি কথা বলবেন না। নাম্বার 1, খোঁচা দিয়ে কথা বলবেন না। নাম্বার 2, খাওয়া নিয়ে কথা বলবেন না। নাম্বার 3, অন্যের স্ত্রীর সঙ্গে তুলনা করে কথা বলবেন না। নাম্বার 4, অপমান করে কথা বলবেন না। নাম্বার 5, অতীত নিয়ে খোঁচা দেবেন না। অতিরিক্ত ভালোবাসা। অতিরিক্ত ভালোবাসাটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। আপনাকে এই অপরাধের শাস্তি আপনার প্রিয় মানুষটি দেবে প্রতিদিন। প্রতিদিন আপনাকে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারো বাড়ি হোক বা কারো হৃদয়। প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজ চোখে দেখতে পাবে। ভালোবাসি তোমাকে, তাই সবসময় ভয় পাই এই ভেবে কখনো তুমি হারিয়ে গেলে আমি কী নিয়ে বাঁচব।
জানি না কেন তোমায় এত ভালো লাগে, জানি না তোমায় কেন এত মনে পড়ে, জানি না কেন তোমায় এত মিস করি, হয় তোমাকে খুব ভালোবাসি। মানুষের পিছনে যে হাঁটে তার নাম ছায়া, মানুষ যার পিছনে হাঁটে তার নাম মায়া। আর এই মায়া থেকেই কিন্তু গভীর ভালোবাসার সৃষ্টি। তোমার শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতিটা মুহূর্তে ভালোবাসি। অবহেলা জিনিসটা ঠিক তখনই বোঝা যায় যখন সিন হওয়া মেসেজের কোনো রিপ্লাই আসে না। যাকে যত বেশি ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সবসময় খোঁজখবর নেবে, সেই তোমাকে অবহেলা করবে। যদি কোনো কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে বিশ্রাম নিতে শেখো, কাজটি ছেড়ে চলে যেও না।